হঠাৎ করে নিজের জন্য একটু যদি টাইম পাওয়া যায় তখন কতটা ভালো লাগে। এমনি মায়েরা বাড়িতে এতটাই ব্যস্ত থাকে এখন যে নিজের জন্য এরকম টাইম খুবই কম পাওয়া যায়। লাস্ট সোমবারের এটা ছিল ব্লগ, আর সেই দিন আমি পুচকুকে স্কুলে দিয়ে যাব হচ্ছে নিজের জন্য একটু শপিং করতে। তবে যাওয়ার সময় ওকে ক্যাবে করে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, মানে শান্তি কোথাও নেই বলতে গেলে। তখন ওর একটু শরীর খারাপ লাগছিল, তাই ওকে ওকে জল টল খাইয়ে স্কুলে দিয়ে আমি এবার চললাম হচ্ছে বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা গড়িয়াহাটে। এর আগেও গিয়েছিলাম শপিং করতে, তবে কিছু জিনিস কেনাকাটি বাকি ছিল, Last Time কেনাকাটি বলতে পারো, আর সেগুলোই শপিং করার জন্য চলে গেছিলাম। আর এখন গড়িয়াহাটের কালেকশন যেন আরও বেশি বেশি, যত পুজো এগিয়ে আসছে তত যেন কালেকশানগুলো আরোই মানে জমজমাট হয়ে উঠছে। যদিও কদিন ধরে ভীষণ ভীষণ বৃষ্টি, জানি না এখন গড়িয়াহাটের কী অবস্থা। তবে আমি যেদিন গেছিলাম সেদিন কিন্তু ব্লাউজের কালেকশানগুলো ছিল চোখ ধাঁধানো, আর সবগুলো বলছিল হচ্ছে মাত্র থ্রি হান্ড্রেড করে। থ্রি হান্ড্রেডে এত সুন্দর সুন্দর কালেকশান, শুধু দুর্গা ব্লাউজ না, মানে একদম ইউনিক ইউনিক কালেকশান যেটা বলতে পারো তোমরা। ট্রেডার্স অ্যাসেম্বলির উল্টো দিকে এই দোকানটা আছে, তোমরা যদি যা কেউ এখানে যাও তোমরা কিন্তু দেখতে পারো। তার সাথে এই যে প্রচুর প্রচুর হচ্ছে কাট পিস কাপড়ের কালেকশানও আছে। তারপরে দেখো এই যে মণ্ডপগুলো রেডি হচ্ছিল, আর মনটাও নেচে উঠছিল যে কদিন বাদেই এখানে লোকের মুখরিত হয়ে পড়বে। তারপরে গেছিলাম হচ্ছে একটু কুর্তির দোকানের সামনে দিয়ে, যেখানে দিয়ে যাচ্ছিলাম মানে আমার যা যা দরকার সবই ভিডিও করছিলাম। আর কুর্তির কালেকশানগুলো wow, just wow wow collection এসছে বলতে পারো।
যাবে। যদিও আজকে তৃতীয়া, অনেকেই হয়তো ঠাকুর দেখতেও বেরিয়ে পড়েছে, তবে আমার মতন মানে আমার না সরি আমার তো শপিং হয়ে গেছে, তোমরা মানে অনেকেই আছো যারা এখনও শপিং কমপ্লিট করোনি বা গড়িয়ার ঠাকুর দেখতে গেলেও এইসব জায়গায় এসে দাঁড়িয়ে পড়ো আমার মতন, কি একটু টুকটাক কেনাকাটি করে নাও, কি ঠিক বললাম তো? আর এই যে দেখো এই দোকানটার গলার হারের কালেকশন, কানের দুলের কালেকশন নিয়ে তো কিছু বলার নেই, ভীষণ ভীষণ ফেমাস এই দোকানটা। আর হবেই না কেন, কালেকশনগুলো মানে জাস্ট চোখ ধাঁধানো। হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা, এ বলে তো আমায় দেখ, এ বলে তো আমায় দেখ, এই রকম। এই কানের দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। প্রাইসটা যেহেতু শেষ মুহূর্তে তো একদম বার্গেনিং কিছু করাই যাচ্ছে না, আর প্রচুর প্রচুর দাম পড়ছে। অ্যান্টি পলিশের সব জুয়েলারিগুলো দামটাও মানে একদম যা পারছে বলছে আর কি। তারপরে একটুখানি গেছিলাম হচ্ছে আবার কুর্তি আর টপের কি কালেকশন আছে। আর গড়িয়াহাটের এখন কিন্তু দারুণ দারুণ কালেকশন থাকে, সবগুলোই চোখ ধাঁধানো। আর ওই যে ওই দোকানটার খাদিমসের ফুটেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবে, জুয়েলারির দোকানটা। তারপরেও আরেকটা জুয়েলারির দোকানও আছে। আর জুতোর অপশানগুলো ভীষণ ভীষণ ভালো। যারা এসপ্ল্যানেড যাও না তারা কিন্তু গড়িয়াহাটের থেকে বেশ মানে এই যে এইখানে দারুণ দারুণ জুতোর কালেকশন পেয়ে যাবে। আর এই যে ম্যাডাম এবার বাড়ি চলে এসছে, আর আমারও শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওর স্কুলের একটা অ্যাক্টিভিটি বাকি ছিল, তাই সেটার জন্যই ফটো তুলতে এখন চলে এসেছি। তো এই ছিল আমার মিনি ব্লগ।